এইবারের উইকেন্ডে চলে গেলাম জার্মানিতে, যেখানে কিনা থাকে আমার ছোট ভাই আর তার ওয়াইফ, ওদের বাসায় চলে গেলাম আমি। সো আমার ফ্লাইট ছিল বিকালবেলা, স্ট্যানস্টেড এয়ারপোর্টে চলে গেলাম এবং যাওয়ার পথে ওদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে গেলাম। জার্নিটা ভালোই ছিল, ফ্লাইট একদমই ডিলে করে নাই। আসার পথে কি হয়েছে সেটা তো পরবর্তী কোনো ব্লগে তোমরা দেখতে পারবে। বাট চলে গিয়েছিলাম রায়ান এয়ারে। রায়ান এয়ারই ইউজুয়ালি দেখা যায় যে ইউরোপের কোনো কান্ট্রিগুলোতে এই ধরনের এয়ারলাইন্সগুলোই আমরা সাধারণত চুজ করি। বাজেট এয়ারলাইন্সগুলো খুব সহজেই চলে যাওয়া যায়। আর আমার কাছে কোনো লাগেজ ছিল না এবার, জাস্ট একটা ব্যাকপ্যাক ছিল। ব্যাকপ্যাক নিয়ে আমি এবার প্লেনে জাম্প দিয়ে উঠে গিয়েছিলাম আর কি। এয়ারপোর্টে আমাকে নিতে চলে এসেছিল আমার ভাই। এইবার আমি কোলন এয়ারপোর্টে এসেছিলাম। আমার ফেভারিট চিপসটা ও নিয়ে এসেছিল সাথে। আমরা উঠে গিয়েছিলাম দোতলা ট্রেনে, এটাও আমার খুব পছন্দ। যাই হোক, আমরা দুজন গল্প করতে করতে বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পর যেহেতু যেতে যেতে আমাদের রাত হয়ে গিয়েছিল, ওই দিন আর আমরা তেমন কিছুই করিনি। বাট আমার ভাই বউ অনেক মজার মজার রান্না করে রেখেছিল, সেই সাথে শাওনও রান্না করেছিল, মানে দুজন মিলে রান্না করেছিল। পুডিং ছিল, চিংড়ি ছিল, মুরগির মাংস আলু দিয়েছিল। ও মাই গড, আমার অনেক মজা লেগেছে। তারপর চপ ছিল, শাকভাজি ছিল, সেই সাথে আবার ছিল মোরগ পোলাও। মানে অনেক রকমের রান্না একবারে করে রেখেছে, সাথে সালাদ ছিল। আলহামদুলিল্লাহ অনেক মজা করে আমরা খাওয়া দাওয়া খেয়েছি। আসলে হয় কি, নিজের হাতের রান্না খেতে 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 মনে হয় কি মুখ পচে যায় মাঝে মাঝে, তখন অন্য কারো হাতের রান্না অনেক মজা লাগে। ও ডালও ছিল, ডালটা স্পেশালি অনেক মজা হয়েছিল, একটু ঘন টাইপের, ডিফারেন্ট লেগেছিল, আমার তো খুবই ভালো লেগেছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা তিনজন মিলে গল্প সল্প করছিলাম। বেশ অনেকদিন পরে আমাদের দেখা হলো একসাথে। আমরা বেশ টায়ার্ড ছিলাম, গল্প সল্প করতে করতে আমরা ঘুমিয়ে গেলাম। এই তো এটাই ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখাবো জার্মানিতে কি কি করলাম।
পাপি পেট ভরে খাবে।